নমস্কার, মহাসপ্তমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকে আমরা Dwarka র ঠাকুর দেখব। Dwarka আমাদের ঘরের থেকে সামনেই, তো আজকে এই এরিয়াটাই কভার করব। চলে এসেছি প্রথম প্যান্ডেলে। খুব সুন্দর মায়ের মূর্তি, তবে প্যান্ডেল বেশ ফাঁকা, কিছু মানুষজন বসিয়ে বসে রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে। সেরকমভাবে ফুড কোর্টও নেই, একদম ফাঁকা ছিমছাম। হালকা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, তো আমরা একটুখানি দাঁড়িয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম, কারণ ভাবছি পুরো Dwarkaটাই আজকে ঘুরে নেবো, যতগুলো ঠাকুর হয় মোটামুটি। এবার চলেছি আর একটি প্যান্ডেলের উদ্দেশ্যে। Dwarkaর অনেক রাস্তাতে স্ট্রিট লাইট নেই, অন্ধকার অন্ধকার রাস্তাগুলো, তবে গাছগাছালিতে পরিপূর্ণ। চলে এসেছি আর একটা প্যান্ডেলের কাছাকাছি। দেখে তো মনে হচ্ছে বেশ ভিড় রয়েছে, গাড়ির লাইন প্রচুর, অনেক বড় জায়গা নিয়ে এই প্যান্ডেলটা। সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেও চলছে। আর মায়ের মূর্তিটি খুব শান্ত, খুব শান্ত সৌম্য মূর্তি যেরকম বলা হয়, খুব ভালো লাগলো দেখে। আর চলছে এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান, তবে যিনি গান করছেন চিনলাম না ওনাকে। আর এখানে ফুড কোর্ট রয়েছে। ফুড কোর্ট মোটামুটি ভিড় রয়েছে, তবে আমরা এখানে খাওয়া দাওয়া করবো না, কারণ এখনও রাতের খাবারের সময় হয়নি। তো একটুখানি ঘুরে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। তবে অনেকটা বড় জায়গা নিয়ে চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এই ঠাকুরটি অসাধারণ লেগেছে আমার, জানি না কেন খুব গর্জাস লাগছিল, ভালো লাগছিল দেখতে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। প্রথমে তো পারছিলাম না, ভিড় ছিল, তারপর আস্তে আস্তে সামনে গেলাম। আর খুবই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল এখানে। অনেকক্ষণ বসে বসে আমরা দেখলাম। বেশ মোটামুটি সামনের দিকেই বসতে পেরেছিলাম, একটু সাইড করে। কুলারের হাওয়াতে বেশ ভালো লাগছিল, কারণ এত ভ্যাপসানি গরম, আর তার সঙ্গে আমার মেয়েরও নৃত্য চলছে। আর এই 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 যে গানটা, মানে শ্রীরামচন্দ্রের চরিত্রটাকে ইয়ে করা হয়েছে, উপস্থাপনা করা হয়েছে এই গানটা সংস্কৃতে, কিন্তু যতটা বুঝতে পারলাম যে শ্রীরামচন্দ্রের চরিত্রটিকে এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে আমার মেয়ের একজন পার্টনারও জুটে গেছিল।
বেশ খানিকক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার পরে আমরা এবার চলেছি ফুড কোর্টের দিকে। খাওয়ার সময় হয়ে গেছে, খিদেও পেয়েছে, তো যাওয়া যাক। আমি ফুড কোর্টটা একবার আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই ফাঁকা। আমাদের এখানে বিরিয়ানির অর্ডার দেওয়া হয়ে গেছে, অপেক্ষা চলছে। আর সবাই ম্যাক্সিমাম এখানে যারা রয়েছেন অনুষ্ঠানের জায়গাতেই রয়েছেন, তো এখানে বসে একটু খাওয়া যাবে আরামসে। হাফ প্লেট করে আমাদের দু জায়গায় নেওয়া হয়েছিল করিমসের বিরিয়ানি, সাড়ে তিনশো টাকা করে প্লেট, মানে হাফ প্লেট সাড়ে তিনশো টাকা, সাতশো টাকায় ফুল প্লেট। মানে ব্যাপারটা বেশ গায়ে লাগার মতন, কিন্তু যাই হোক পুজো বলে সব কিছু উপেক্ষা করা হচ্ছে এখন। আরেকবার দেবীর দর্শন করে এবার আমরা বেরিয়ে পড়ছি। আর এর উল্টো দিকে, প্যান্ডেলটার উল্টো দিকেই একটা ব্যাঙ্কোয়েট ছিল। মানে রাত্রেবেলায় আমি জানি না কতটা ক্যামেরাতে ভালো লাগছে, কিন্তু সামনে থেকে অসাধারণ লাগছিল দেখতে। যাই হোক, আমরা চলে এসেছি আরেকটা প্যান্ডেলের কাছাকাছি। প্রচুর লাইট দেওয়া রয়েছে এখানে, আশেপাশে রামলীলাও হচ্ছিল। তো এই প্যান্ডেলটা হচ্ছে এরকম পুরোপুরি বাঁশ দিয়ে বানানো, আমি বুঝতে পারছিলাম না যেটা কিসের থিম বা কি। যাই হোক, পুরো প্যান্ডেলটাই এরকম বাঁশ আর এরকম লাল লাল কাপড় দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলগুলোকে পাথরের আকারে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মানে হয় না অনেক মন্দিরে মানত করার সময় এরকম ঢিল বাঁধার রেওয়াজ থাকে, তো সেটাকেই ফুটিয়ে তোলা হয়েছে মনে হচ্ছে এখানে। আর মূর্তিটি, এই একচালার মূর্তিটি দেখে আমার পুরো আমাদের বাড়ির মা দুর্গার কথা মনে পড়ছিল, সেম লাগছিল দেখতে পুরো। যাই হোক, মূর্তিটি কিন্তু খুবই সুন্দর। এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, কিন্তু গায়িকাকে যথারীতি আমি চিনি না, কারণ আমি রিয়েলিটি শো খুব কমই দেখি, এখন তো দেখাই হয় না, দেখি না বলতে গেলে, তো চিনতে পারলাম না। তো খানিকক্ষণ অনুষ্ঠান দেখার পরে আমরা আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে দ্বারকা বঙ্গীয় সমাজ, এদের অনুষ্ঠানও খুব ভালো হয়। আমার এই দ্বারকা অঞ্চলে আমাদের তিন বছর থাকা হতে চললো, তার মধ্যে গত বছর আমরা বাড়ি গেছিলাম আর এই বছর আবার এখানে রয়েছি। এ হচ্ছে দ্বারকা বঙ্গীয় সমাজের মায়ের মূর্তি। আর সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। এখানে নাম লেখা ছিল দেখলাম মেঘলা দাশগুপ্ত, পরে জানলাম যে উনি সারেগামা পায়ের কন্টেস্ট্যান্ট ছিলেন। তো খুবই সুন্দর গানের গলা, বেশ খানিকক্ষণ বসে বসে আমরা গান শুনলাম এখানে। তারপরে একবার ফুড কোর্টের দিকে যাওয়া হলো, কারণ বিরিয়ানি খাওয়ানো খাওয়ার পরে মেয়েকে যেহেতু আইসক্রিম খাওয়ানো হয়নি, তো সেজন্য যেতে বাধ্য হলাম। এখানে প্রচুর ভিড়। তারপরে আরেকবার মাকে দর্শন করে আমরা এবার বেরিয়ে যাব এখান থেকে। এখানেরও মূর্তি সত্যি খুবই সুন্দর।
এখন বাড়ি ঢুকলাম, প্রায় বারোটা, অনেক লেট হয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।